হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি বাঁকুড়া জেলার কোতুলপুর থানার অন্তর্গত সিওর গ্রামেতে। এই সিওর গ্রামের মধ্যে একটি সুন্দর অনুষ্ঠান পরিবেশনা চলছে। এই অনুষ্ঠানটি আগামীকাল অনুষ্ঠিত হবে, যেটা আমাদের জগদ্ধাত্রী পূজা উপলক্ষে অনুষ্ঠিত হবে। এই জগদ্ধাত্রী পূজাটি বিগত আঠেরো বছর ধরে আমাদের এই সদস্যরাই করে চলে এসেছে, যাতে করে এই পুজোটি সম্পূর্ণ হয় তার জন্য আমরা চেষ্টা করে যাই। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও আমরা জগদ্ধাত্রী পুজোর আয়োজন করেছি। এই জগদ্ধাত্রী পূজাতে অনেক কিছুই থাকছে, তার মধ্যে আমাদের কিছু মেলার প্রাঙ্গণের কিছু দোকানদানি আছে এবং ঠাকুরের যে প্রদর্শন সেগুলো এখন কাজকর্ম শুরু হয়ে গেছে। এখনও পর্যন্ত কাজ ঠিকঠাক করে করে উঠতে পারি না। আগামীকাল যেহেতু পুজোটি অনুষ্ঠিত হবে সেই জন্য আমরা আজ সন্ধ্যে থেকেই লেগে পড়েছি উদ্যম কাজের মধ্য দিয়ে, যাতে প্রতিমাটিকে খুব সুন্দরভাবে সাজিয়ে প্যান্ডেলটিকে পূর্ণ করতে পারি, তার সংকল্পনায় করেছি, আমাদের সদস্যরাই করতে আরম্ভ করেছি। তাই বন্ধুরা একটু ধৈর্য ধরে যান এবং দেখে যান ফটো মানে ভিডিওটি কেমন হতে চলেছে তা আপনাদের সামনে একটু পরিবেশন করতে চলেছি। আগামীকাল আমাদের যে পুজোটি অনুষ্ঠিত হবে আপনাদেরকে সকলকেই জানায় সাদর আমন্ত্রণ ও শুভেচ্ছা জানাই এই পুজোর যোগদান করার জন্য। আশা করি আপনারা সকলে এই পুজোতে যোগদান করবেন এবং সবাই আসবেন। এবং এই এখানে মায়ের প্রতিমাটি দেখতে পাচ্ছেন, এই মায়ের প্রতিমাটি খুব সুন্দরভাবে পরিবেশন করেছেন আমাদের মৃৎশিল্পী এই প্রশান্তবাবু। এই প্রশান্তবাবু আমাদের এই এই মায়ের প্রতিমাটিকে ইয়ে খুব সুন্দরভাবে উপস্থান করেছেন আমাদের সামনে এবং খুব অল্প সময়ের মধ্যেই এই ঠাকুরটিকে উপস্থাপন করেছেন। মা জগদ্ধাত্রী ঠাকুরটিকে আমাদের সামনে পরিবেশন করে দিয়েছেন এবং খুব ভালোই লাগছে দেখতে। তো বন্ধুরা আপনারা একটু দেখে যান কেমন কি হয় বা না হয়। তো আপনাদের এটা দেখার জন্য অনুরোধ রইল, সুতরাং শেষ পর্যন্ত একটু ভিডিওটা দেখবেন। আর এখানে দেখতে পাচ্ছেন একটা সেলফি বার করা হয়েছে। এই সেলফির মধ্যে, এই সেলফি স্টিকের মধ্যে এখানেতে দাঁড়িয়ে অনেক ছেলেরা বা মেয়েরা ফটো তুলতে পারে এবং ফটোর একটা খুব দারুণ সুন্দর একটা ইমেজ আসবে। তা আশা করি আপনাদের এই পুজোটি খুব ভালো লাগবে। এবং আমি তারপরে চলে যাচ্ছিলাম ঠাকুর মন্দিরের একটু পিছন দিকে, যেখানে একটু দোকানদানি বসেছে বা একটু মেলা প্রাঙ্গণের দিকে ছোট্ট করে আমাদের সদস্যবৃন্দরা ছোট করে একটা মেলার আয়োজন করেছে। ওই মেলার মধ্যে আপনারা আসবেন এবং আপনাদের উপস্থিতি খুব কামনা করি। খুব ভালো লাগলো। তো thank you ভিডিওটি দেখার জন্য।